জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে আমি সীতা। এই আমি সীতা প্রবন্ধের চতুর্থ অধ্যায় সীতা ও সারদা রূপান্তর মাত্র কিন্তু গুণান্তর নয়। এই অধ্যায় থেকে আমাদের আজ তৃতীয় দিন পাঠ চলছে। গত দিনের পাঠে আমরা দেখেছিলাম পিতৃসত্য পালনের জন্য রামচন্দ্র বনে যাচ্ছেন। সেই সত্যব্রতে সীতাও হয়েছিলেন রামচন্দ্রের অকম্পিত সহযাত্রী যাত্রিনী। তাকে বনবাসের দুঃখ কষ্ট বিপদের কথা বলে নিরস্ত করতে চাইলেও সীতা রামচন্দ্রকে সগর্বে বলেছিলেন, দ্যুমৎ সেনের পুত্র বীর সত্যবানের অনুব্রতা সাবিত্রীর মতো আমাকে তোমার একান্ত অনুগামিনী জানবে, অর্থাৎ আমি তোমার সত্যব্রতে সহযাত্রিনী হব। এই শ্রীরামকৃষ্ণ অবতারে শ্রীরামকৃষ্ণের জিজ্ঞাসার উত্তরেও শ্রীমায়ের উত্তর ছিল, আমি তোমার জিজ্ঞাসায় শ্রীমায় শ্রীরামকৃষ্ণের জিজ্ঞাসায় শ্রীমায়ের উত্তর ছিল, আমি তোমার ইষ্টপথেই সাহায্য করতে এসেছি। সীতা যেমন স্বামী সত্যব্রতে ব্রতকে গ্রহণ করে বনবাসের অশেষ দুঃখ কষ্টকে বরণ করেছিলেন, সারদাও তেমনি স্বামীর ইষ্টপথে সাহায্যের অঙ্গীকার করে নহবতে আক্ষরিকভাবেই বনবাসের জীবনযাপন করেছেন দীর্ঘ বারো বছর। এই নহবতেই বনবাসের যে জীবনযাত্রা, নহবত বাসকে যে বনবাসের যাত্রার সঙ্গে তুলনা করা হয়েছে, এর উপরেই এখানে একটি দীর্ঘ ফুটনোট আছে, যেটা আমরা একটু দেখব। শ্রীমাকে একবার তার অন্যতম সেবক রাসবিহারী মহারাজ জিজ্ঞাসা করেছিলেন, মা, তুমি দক্ষিণেশ্বরে কতদিন ছিলে? শ্রীমা উত্তরে বলেছিলেন, তা অনেক দিন ছিলাম, ষোলো বছরের সময় এসেছি। প্রকৃতপক্ষে মায়ের বয়স তখন আঠেরো বছর তিন মাস। মা ভুলক্রমে ষোলো বছর বলেছেন। ষোলো বছরের সময় এসেছি, তদবধি বরাবর ছিল, মধ্যে মধ্যে বাড়ি যেতুম। রামলালের বিয়ের সময় গেছিলুম, দু তিন দিন দু তিন বছর অন্তর যেতুম।
কথামৃতকার শ্রীমর মতে মা নহবতে বারো বছর ছিলেন। শ্রীমায়ের অন্যতম পূর্ণাঙ্গ জীবনীকার মানদাশঙ্কর দাশগুপ্তের হিসাব অনুসারে শ্রীমা মোটামুটিভাবে দশ বৎসর দক্ষিণেশ্বরে ছিলেন। তবে এই হিসাবের বাইরেও শ্রী মায়ের অন্যতম জীবনীকার স্বামী গম্ভীরানন্দের মতে অন্য সময়েও শ্রীমায়ের দক্ষিণেশ্বরে যাতায়াত হইয়াছিল বলিয়া মনে হয়, কেননা সাধনকালের অবসান হইতে বারোশো সাতাশি সাল পর্যন্ত প্রায় প্রতি বৎসর শ্রী শ্রী ঠাকুর চাতুর্মাস্যের সময় যখন দেশে যাইতেন তখন শ্রীমাও সম্ভবত সঙ্গে থাকিতেন। ঘাটাল পর্যন্ত শ্রীমার চলাচল আরম্ভ হইলে তিনি শ্রীমা ও হৃদয়কে লইয়া একবার ওই পথে দেশে গিয়াছিলেন বলিয়া জানা যায়। শ্রীমা দক্ষিণেশ্বরে প্রথম আসেন আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দের মার্চ মাসের শেষে এবং শ্রীরামকৃষ্ণের শেষ অসুখের সময় তাঁর সেবার জন্য আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের অক্টোবরের শেষ অথবা নভেম্বরের প্রথমে শ্যামপুকুরে এলে শ্যামপুকুরে এলে তাঁর দক্ষিণেশ্বর জীবনের শেষ হয়। এই দীর্ঘ চোদ্দ বছরের মধ্যে মাঝে মাঝে দেশে যাওয়ার সময় বাদ দিলে মনে হয় শ্রীমার শ্রীমর সময়সীমাটি সময়সীমাটি ঠিক। শ্রী মায়ের নিজের কথা এবং স্বামী গম্ভীরানন্দের ধারণার পরিপ্রেক্ষিতে এই অনুমানটির যথার্থতা বোঝা যেতে পারে। আজ এই ফুটনোটটি পর্যন্তই থাক, পরের দিন আমরা পাঠে আসব। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।